বন্ধুরা, আসছি লাউ শাকের খেতে কিন্তু এটা। আর যে লাউটা আমি সকালে দেখাইলাম সে লাউ কিন্তু এই আমি ক্ষেত থেকে এই লাউটা কেটে নিয়ে গেছি। তো এটা হচ্ছে আমাদের সেই ক্ষেত <laughs> যেখান থেকে লাউটা কাটা। আমি একটু দেখ দেখালে বুঝতে পারবেন আসলে কি চমৎকার হয়েছে লাউ শাকের পুরা ক্ষেতটা লাউতে ভরা। কখনো কখনো লাউ শাকও কাটা হয় আর সেটাও খাওয়া হয়, বাট এত মজা এই তাজা শাকগুলোর মধ্যে খাওয়া। তার মধ্যে লাউগুলো আসলে বেশি মজার। ছোট ছোট লাউ বিভিন্ন জায়গায় ধরে বসে আছে কিন্তু। হুম আমি কিন্তু শাকের পাতার নিচে আসলে দেখছি, এটা কিন্তু সেরকম সুন্দর লাগছে। আর উপরের পাতাগুলো এভাবে ভরে আছে, আমি আরও একটু দেখাই আসলে। অসাধারণ সুন্দর। আর শাকের পাতা তো সেরকম ন্যাচারাল যে পাতাগুলো থাকে প্রকৃতির ছোঁয়ায়, সেগুলো তো অনেক সুন্দর। দেখেন লাউ যখন ছোট হয়ে ফুটে তখন এভাবেই থাকে। লাউর ফুলটা ফুটা থেকে শুরু করে এরকম থেকে শুরু হয় আর আস্তে আস্তে এটা ফুল ফুটে পরে লাউ ছেড়ে দেয়। আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ পাক কত বরকত দান করেছেন এই সমস্ত ফসল থেকে পাওয়ার, যেটা আমাদের বা ফুল থেকে যে ফল পাওয়া বা আপনার এটা একটা বড় লাউ আমরা দেখতে পাই। এই যে দেখেন কত বড় লাউ এটা। এখানে এভাবে কিন্তু অনেক লাউ হয়ে আছে গাছে। আর এই লাউগুলো হচ্ছে নিচে এভাবে ঝুলে থাকে, আর নিচে এভাবে কিন্তু ইয়ে করা হয়, মানে চার দিয়ে এভাবে করা হয় যেন লাউগুলো ঝুলে ঝুলে পড়ে। এবং লাউ যখন কাটে তখন এই চারের নিচ থেকে কিন্তু লাউগুলো কাটতে হয়। এ বিভিন্ন রকম লাউ এখানে ঝুলে আছে, দেখতে অসাধারণ লাগছে। এগুলো প্রকৃতির আসলে নেচার যে জিনিসগুলো সেগুলোর মধ্যে এটা একটা। আমরা যদি এরকম ন্যাচারাল কোনো কিছু দেখি তাহলে কিন্তু যেমন মন ভরে যাবে, আর এটা খেতে অসাধারণ স্বাদ হবে, কারণ পুরা ক্ষেত থেকে ভেজাল মুক্ত যেটা নির্ভেজাল জিনিসগুলো পাওয়া, এটা স্বাদটাই আসলে অসাধারণ হবে। এখানে বড় আরও অনেক লাউ হয়ে আছে, আমি সেটাতেই যাই। হ্যাঁ, ইয়া বড় লাউ। কাল কিন্তু এই আগের এই লাউগুলো এখান থেকে আমি কাটছি। আর শাক পাতাও কিন্তু মাঝে মধ্যে নিতে পারি, অসাধারণ সবগুলোই। আর এই তাজা খাবার শরীরের জন্য, সুস্থ থাকার জন্য অপরিহার্য, অনেক ভালো। সুস্থ জীবন মানে সুস্থ প্রাণ, আর এই সুস্থ সবুজের সাথে থাকতে হলেই সবুজ তাজা খাবারের কোনো বিকল্প কিছুই আসলে নাই। আমি সেটাই দেখালাম যে এখানে গাছ ভরা তাজা লাউ ভরে আছে, ঝুলে আছে একদম ভূমিতে।